আসসালামু আলাইকুম, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বন্ধুগণ, আমরা যারা আল কোরআনের দার্স শুনি, আমরা আল কোরআনের দার্সটা একটু মনোযোগের সাথে শুনবো, যাতে করে আমরা কোরআনুল কারীমের ইলম জ্ঞান লাভ করতে পারি। আল্লাহ পাক কোরআনে কি বলতে চাচ্ছেন মানব জাতির জন্য, আমরা সেটা যে কোরআন থেকে জানবো। যে কোরআন শুধু মানুষের জন্য, মানুষকে আল্লাহ পাক নসিহত দিয়েছেন, উপদেশ দিয়েছেন, সতর্ক করেছেন, মানে খুবই আবেদনময়ী ভাষায়, আবেগময়ী ভাষায়, প্রাঞ্জল ভাষায়। এখন আমরা যে আয়াতে কারিমা আলোচনা করবো, সূরা হাজ্জের দুই নম্বর আয়াত। অনেক মানুষ আছে তারা আল্লাহ সম্পর্কে জানে না, আল্লাহর পরিচয় জানে না। আল্লাহর পরিচয় কোরআন কারিমে মানে আয়াতে এত সুন্দরভাবে উল্লেখ করেছেন, আমরা যদি একটু চিন্তা করে গবেষণা করি তাহলে আল্লাহর পরিচয় পাওয়া পেয়ে যাব। অনেক আছে আমাদের মধ্যে আল্লাহ সম্পর্কে তর্ক বিতর্ক লিপ্ত হয়। মক্কার মুশরিকরা, কাফিররা আল্লাহ তাআলা সম্পর্কে তর্ক করত, আল্লাহ কেমন, আল্লাহ কোথায় থাকে, আল্লাহ কি করেন, আল্লাহ পিতামাতাকে। আল্লাহ আল্লাহ তাআলা এদের ব্যাপারে বলেছেন, ওয়ামিনান নাসি মা ইউজাদিলু ফিল্লাহি। অনেক মানুষ আছে যারা আল্লাহ সম্পর্কে বিতর্ক করে, ইউজাদিলু তারা বিতর্ক করে, ফিল্লাহি আল্লাহ সম্পর্কে, বিগাইরি ইলমিন, বিগাইরি ইলমিন মানে যারা এই সমস্ত বিতর্ক করে প্রকৃতপক্ষে তারা বিগাইরি ইলম, তাদের কোনো জ্ঞান নাই আল্লাহ সম্পর্কে, আল্লাহ সম্পর্কে না জেনেই না বুঝেই বিভিন্ন ধরনের তর্ক বিতর্ক করে। আধুনিক কালের সংশয়বাদী নাস্তিকতাবাদী যারা আছে, এদেরকে আমি বলবো, আল্লাহ সম্পর্কে তোমরা যে সমস্ত মন্তব্য করো, মূলত তোমরা যতই জ্ঞানের বাহাদুরি দেখাও, তোমরা যুক্তি দেখাও, আল্লাহ পাক বলেছেন বিগাইরি ইলম, তোমাদের কোনোই জ্ঞান নাই, তোমাদের কোনোই জ্ঞান নাই। ওয়ায়াত্তাবিউন, তোমরা অনুসরণ করো, তারা অনুসরণ করে কুল্লা শাইতানিন মারিদ, সকল অবাধ্য শয়তানের। বন্ধুগণ, আল্লাহ সম্পর্কে আমরা যেন সঠিক ধারণা রাখতে পারি, তাওহীদের ধারণা, পরিপূর্ণ ধারণা রাখতে পারি। আল্লাহ পাক আমাদের সেই ইলম দান করুন, ওয়া আলাইনা দান করুন।
I.